Maria Carlton, তারপরে হচ্ছে উইন্ডোজ অফ ফ্লাওয়ার, দিন পনেরো পর অ্যাভেলেবেল হয়ে যাবে।
Maria Carlton,
এই যে ফুলটা দেখতে পাচ্ছে Peter's black সন, হ্যাঁ।
Peter Blackson.
তারপরে এটা সিসিলিয়ান গোডরেস অফ উইজডম, এটা।
বড় সব ধরনের নার্সারি ভিডিও করা আমার কর্তব্য বলে মনে করি। তবে কেনা বেচা যার যার নিজ দায়িত্ব, সেখানে আমার কোনো ভূমিকা নেই। ছাদ বাগান, নার্সারি, জৈব সার বা অন্যান্য উপকরণের ভিডিও যদি আমাদের SuvoTuki S T vlog চ্যানেলে শেয়ার করতে চান, তবে হোয়াটসঅ্যাপ করুন নিচের দেওয়া নাম্বারে।
নমস্কার বন্ধুরা, SuvoTuki S T ব্লকে আপনাদের স্বাগত। তো প্রচুর ফুল ফল গাছ থেকে শুরু করে সিজন ফ্লাওয়ার দেখিয়েছি, বাট আজকের এই ভিডিওটা একটু অন্যরকম করতে চলেছি। সেটা হচ্ছে আজ আমি আপনাদের দেখাবো topical hibiscus. তো টপিক্যাল হেবিসকাসের যে মজা, মজাটাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। দেখতেই পাচ্ছেন প্রচুর ফুল ধরা গাছ কিন্তু রয়েছে এবং আমি চলে এসেছি আপনাদের এক পরিচিত নার্সারিতে। দাদা নমস্কার।
নমস্কার।
তো আপনার এই গাছ সম্বন্ধে একটু যদি দর্শক বন্ধুদের বলেন, এখন আপনি হেবিস্কাস নিয়ে বেশি করছেন,
আমি দু চারটে আইডি নিয়ে বলি যেগুলো মানুষের একটুখানি কৌতূহল থাকে। আজকের দিনে মা হর্টিকালচারে আপনি দুশো চল্লিশটার মতো ভ্যারাইটি পাওয়া যায়।
ভ্যারাইটি পাওয়া যাবে।
যেমন এটা Maria Carlton, Maria Carlton দেখতে পাচ্ছেন।
Maria Carlton,
তারপরে হচ্ছে উইন্ডোজ অফ ফ্লাওয়ার ডান্স, এটা এখন অ্যাভেলেবেল নেই, দিন পনেরো পর অ্যাভেলেবেল হয়ে যাবে। এই যে ফুলটা দেখতে পাচ্ছেন, আজকে এই ফোটা ফুল জাস্ট ফুটলো, এখন প্রায় একটা বাজে ফুটলো।
একদম
এটা হচ্ছে পিটার্স ব্ল্যাক সন, হ্যাঁ।
পিটার ব্ল্যাকসন,
তারপরে এটা মুছে গেছে, পার্পেল মিলিবাস ছিল। এটা এটা নাম হচ্ছে সিসিলিয়ান গোডরেস অফ উইজডম, এটা হচ্ছে ম্যাগনামোপাস। এই ফুলটা আপনার মোটামুটি এগারো ইঞ্চি হয়।
এগারো ইঞ্চি,
হ্যাঁ, এটা একটা খুব সুন্দর ফুল, কিন্তু খুব ছোট, তিন তিন থেকে চার ইঞ্চি হয়। Dream heart night owl,
dream heart night owl,
হ্যাঁ এটা একটা ফুল। এটা হচ্ছে ফরমোসা রেনবো ক্রিস্টাল, এটা অ্যাভেলেবেল, এটা অ্যাভেলেবেল। পুষ্পা ম্যাডামের বিখ্যাত ফ্লাওয়ার, নাম হচ্ছে ক্রিসলুক।
kiss look,
এটাও আর একটা ভালো, এটাও Taiwan variety, chills garden over the prefix love. তারপরে এটা বন্ধ হয়ে গেছে, এটা ছেড়ে দিন। এটা একটা নতুন ভ্যারাইটি, নাম মনে পড়ছে না। এটা হচ্ছে পার্পেল রেন, এটা এখনো ফোটেনি, যেটা বললাম, যেটা জাস্ট দেখালাম কিছুক্ষণ আগে, সেটাই এটা ফুটছে। গোডরেস অফ উইজডম, এই এটা ফুটিয়ে দিলাম, ফুটিয়ে দিলাম।
মানে কালকে ফুটে যাবে।
এই এটা হচ্ছে পিটা আর কে ব্ল্যাক পার্ল, এটা হচ্ছে ক্যারাবিয়ান রিং ফায়ার, এটাও এখনো ফোটেনি, এটাও ফুটিয়ে দিয়ে বলছি কি নাম। শীতকালে এই সমস্যাটা হয়, এটা আমার অত এখনো আইডিয়া অত হয়নি। এটা frozen love, Sicilian frozen love.
Frozen love,
এরকম মোটামুটি আজকের দিনে আমার কাছে দুশো চল্লিশটা ভ্যারাইটি পাবে।
এছাড়াও আমার এক সবচেয়ে দেখিয়ে দিই, এগুলো হচ্ছে আমার মাদার প্ল্যান্ট যেগুলো দেখালাম, এগুলো হচ্ছে selling plant.
ওকে, Selling plant,
selling প্ল্যান্টের সাইজ নিয়ে সবারই একটা কৌতূহল থাকে, দাদা কি ধরনের সাইজ দেবেন।
একদম
এই হচ্ছে সেলিং প্ল্যান্ট, আমি একটা সাইজ দেখিয়ে বোঝাচ্ছি। এই একটা সাইজ, এটা হচ্ছে সবচেয়ে মিডিয়াম সাইজ, এটা হচ্ছে মিডিয়াম সাইজ, সবচেয়ে বেস্ট
মিডিয়াম সাইজ, একদম মানে কুরিয়ারের পক্ষে উপযুক্ত।
কুরিয়ারের পক্ষে উপযুক্ত। এটা হচ্ছে বেস্ট কুরিয়ারের পক্ষে উপযুক্ত সাইজ। এই যে দেখতে খুব ভালো লাগছে ভ্যালেন্টাইন, খুব বিখ্যাত ফুল, কিন্তু এই সাইজটা বড়।
ওকে, খুব বিখ্যাত ফুল,
অনেক সময় কি হয়, বড় গাছ পাঠালে এখানে ভেঙে যায়, সেই একটা অসুবিধা থাকে কুরিয়ারে।
একদম
কারণ কুরিয়ারে দুটো জিনিস থাকে, একটা যে ভলিউম আর একটা হচ্ছে ওয়েট, দুটো নিয়ে। এই সাইজ কি সুন্দর, রেনবো ওয়ান্ডারল্যান্ড, বিখ্যাত ফুল। এই আবার আরেকটা, এটা এটা হচ্ছে পার্পেল রেন। এর এরকম প্রচুর ফুল আমার কাছে আছে।
পার্পেল রেন।
কি ধরনের সাইজ আমি একটু পরে বাগানে কতগুলো স্টক আছে না আছে সেগুলো আপনাদের দেখিয়ে দেবো।
ওকে, তো দাদা আর একটা জিনিস, এই যে দর্শক বন্ধুরা সাপোজ অনলাইন থেকে নিল, কারণ ম্যাক্সিমাম টপিক্যাল জবা ইন্ডি মানে ওয়েস্ট বেঙ্গলে আপনার কাছাকাছি থাকলে তো এসে নিয়ে গেল, যে যারা অনলাইনে পাঠালো, অনলাইনে পাঠানোর পর তাদের কি করণীয়?
হুম হ্যাঁ, এবার হচ্ছে দেখুন, সবার আগে মা হর্টিকালচারের পলিসি বলি। আমাদের তিনটে পলিসি আছে। এক হচ্ছে আপনি বললেন আমাকে ভ্যালেন্টাইন পাঠান, এই ভ্যালেন্টাইনটা পাঠালাম, আমি একটা মানুষ, আমারও ভুল হয়, আমি ভগবান না।
হুম,
আমার ভুলের সংখ্যা পার্সেন্টেজ ধীরে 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 কমাতে কমাতে এখন zero point zero zero one percent, এক হাজারে একটা ভুল হয়।
ওকে,
ভ্যালেন্টাইনের জায়গায় ধরুন আপনার ভুল করে এই ফুলটা ফুটে গেছে, এটা যে ভিগুসরাই, তাহলে আপনি হচ্ছে সেদিনকে বাড়িতে কেক ফেক নিয়ে এসে কাটবেন, এই কারণেই কাটবেন, ভুল হওয়ার জন্য আমি খেসারত দেবো আপনাকে গাছ উইথ কুরিয়ার চার্জ আমার, courier charge আমার, আপনার কিচ্ছু করতে হবে না।
হুম, with courier charge,
প্রথম।
ওকে,
দু নম্বর হচ্ছে গাছটা যেতে গিয়ে অনলাইনে ভেঙে যেতে পারে বা ড্যামেজ হতে পারে।
হুম,
অনলাইন তো আমার না, আমি ব্লু ডট আর ডিটিডিসিতে পাঠাই, তারা হয়তো লেট করলো, কোনো কারণে মিসিং হয়ে গেলো, হতেই পারে, একশোতে একটা হয়।
হতেই পারে,
গাছটা যদি ভেঙে যায়, ড্যামেজ হয়ে যায়, আমি আবার আবার পরের শিপমেন্টে আপনাকে পাঠিয়ে দেবো আপনার অর্ডারের সাথে। এখানে একটা গাছ পাঠালে খুব মুশকিল, আপনার পরের অর্ডারের সাথে পাঠিয়ে দেবো, শুধু কুরিয়ার চার্জটা আমরা নেবো।
একদম কুরিয়ার চার্জটা নেবেন,
হ্যাঁ, দু নম্বর। তিন নম্বর পলিসি হচ্ছে কোনো সিওডির জন্য কোনোদিন রিকোয়েস্ট করবেন না। আমি সিওডি পাঠাই না, এই কারণেই পাঠাই না। আমি প্রথমে সিওডি করতাম, গাছ তো সিওডি পাঠিয়ে দিলাম, পাঁচজনকে পাঠানো তো চারজন নেয় না, বাড়ি নেই, গাছটা আমার কাছে রিটার্ন চলে আসলো, আমার কাছে ভ্যালুলেস, কুরিয়ারের পয়সা আমার পকেট থেকে গেল, গাছটাও ড্যামেজ হয়ে গেল, তাই জন্য সিওডি করি না।
একদম প্লাস হচ্ছে গাছটা ড্যামেজ হলো,
আর চতুর্থ হচ্ছে শিপিং এক্সট্রা। আমি যে প্রাইস বলি সেটা আমার বাড়ির প্রাইস, আমি তো জানতে পারি না উনি অনলাইনে নেবেন না অফলাইনে নেবেন, তাই জন্য আমি সবসময় আমার বাড়ির প্রাইসটা বলি।
একদম। ওকে, তো তো মোটামুটি কীরকম গাছে কীরকম কি রেঞ্জ রাখছেন একটু যদি?
এই আমার চারটে পলিসি। বা আমার কাছে অনলাইনে দুশো টাকার থেকে পনেরোশো টাকা অবধি ভ্যারাইটি আছে, দুশো চল্লিশটা ভ্যারাইটি আজকের দিনে পাবেন।
হুম,
টোটাল আমার কাছে সাড়ে সাতশো ভ্যারাইটি আছে। কি সাড়ে মাত্র দেখুন, ফ্যাক্টরি না, আমি এই গাছটা আমার কাছে শেষ হয়ে যাওয়ার পরে আবার ওয়েট করতে হবে কবে তৈরি হবে।
সাড়ে সাতশো, দুশো দুশো চল্লিশ, সাড়ে একদম
দু নম্বর আমার জায়গার অভাব, আমার যদি সাড়ে সাতশো গাছ আমি কুড়িটা করে বাঁধি তাহলে পনেরো হাজার গাছ বাঁধতে হবে।
পনেরো হাজার গাছের ডাল লাগবে কেন? এই আমার এইটুকু ধরুন মাদার, আপনি যে সাইডে দেখতে পাচ্ছেন এই মাদার গাছ, এই আমার মাদার গাছ দেখতে পাচ্ছেন, এই মাদার গাছ থেকে ধরুন অ্যাভারেজ কুড়িটা করে সাড়ে সাতশো গাছ বাঁধলে পনেরো হাজার।
এই মাদার গাছ।
আমার কাছে জায়গা নেই, সেই জায়গা কেন অভাব তাই দেখাবো। সব গাছ সবসময় বাঁধা যায় না, অনেক প্রবলেম আছে,
একদম একদম একদম। আর বাঁধলে সব সাকসেসও হবে না,
বা বাগলে সাকসেস হয় না। কেন এই শীতকালে যে সাকসেস রেট, গরমকালে সে সাকসেস রেট হবে না।
হবে না।
তো মোটামুটি অ্যাভারেজ আড়াইশোটা ভ্যারাইটি আমি রাখার চেষ্টা করি, সবসময় আমার কাছে পাবে, এটাই বলতে পারি।
ওকে, তো দাদা আরেকটা জিনিস বলুন, এই আমাদের এই শীতকালে জবা গাছের একটু কেয়ার সম্বন্ধে যদি একটুখানি।
দাদা কেয়ার সম্পর্কে কিচ্ছু না, জবা গাছের কেয়ার করতে গেলে তিন চারটে জিনিস মনে রাখবেন। এক হচ্ছে জবা গাছের জলটা হচ্ছে আসল জিনিস। জবা গাছ কিন্তু দেশি জবার মতো বেশি জল পছন্দ করে না।
ওকে,
আমার সিন্ডারে গাছ আমি কিন্তু একদিন অন্তর একদিন দিই, মাটিতে গাছ হলে দুদিন বা তিন দিন পর একদিন দিন, শীতকালে একদিন।
একদিন তিন দিন পর একদিন।
দু নম্বর
জবা গাছ আর একটা জিনিস ইন্টারাপ্ট করছি, জবা গাছও কি সিন্ডারে করা সম্ভব?
আমার তো সব সিন্ডারে, আপনি দেখুন যত গাছ আছে সব সিন্ডারে, এ টু জেড সিন্ডারে। আমি মাটি ব্যবহারই করি না।
এই অনেকে, কারণটা কি?
জবা গাছও গোলাপের মতো ডাইব্যাক হয়, তার জন্য এই জবা গাছের, আমি জবা গাছ বলতে ট্রপিক্যাল জবার কথাই বলছি, দেশি জবা বা পুনে জবার সাথে হিসাব হিসাব করবেন না।
ও একদম
আমার কাছে জবা মানে অনলি ফর ট্রপিক্যাল।
একদম
প্রচুর ডাইব্যাকের সমস্যা আছে, গরমকালে ডাইব্যাক আসে, বর্ষায় জল জমলে প্রচুর রুট রটের প্রবলেম হয়, তার জন্য আমি সিন্ডার, যেহেতু আমার ছাদে থাকে আমার এতগুলো গাছ, এক ছাদ হালকা থাকছে সিন্ডারে।
একদম
দু নম্বর আমার জল দেওয়ার বা হচ্ছে ট্রিটমেন্ট কম।
ট্রিটমেন্ট কম,
দু নম্বর এই সময় বর্ষা এই শীতকালে সপ্তাহে একদিন অবশ্যই সর্ষের খোল বা বাদাম খোল ভিজিয়ে তিন দিন পরে জল দিন, এর থেকে ভালো খাবার হয় না।
তিন দিন। আর শুধু সর্ষের খোল বাদাম করলে?
সর্ষের খোল কোনোদিন কোনো সময় বাদাম খোল, যেমন আপনার মাছ মাংস খেতে রোজ ভালো লাগে না, মাঝে মাঝে ঘুরিয়ে ফিরিয়ে খেতে হয়, এদেরও তাই।
হ্যাঁ, ওকে,
তিন নম্বর হচ্ছে যেটা দেবেন সেটা হচ্ছে এতে মাসে একবার বা দুবার কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট,
মানে কি সাজেস্ট করছেন কি?
আমি যেটা ইউজ করি এটা হচ্ছে আমার, আমি কারোর কোনো কোম্পানির প্রচারের জন্য নয়, আমি যেটা করি সেটা হচ্ছে অ্যাগ্রোমিন গোল্ড বা মোবোমিন।
হুম, মোবোমিন কীরকম ভাবে ইউজ করেন?
হ্যাঁ, আমি যেটা ইউজ করি এক লিটারে হচ্ছে এক গ্রাম,
ওকে, কদিন অন্তর দেবে?
আমি মাসে দুবার, ঠিক আছে।
মাসে দুবার। ওকে
আমি কাকা দুবার ইউজ করি, আমি সুপার সোনাটা মাসে দুবার ইউজ করি।
ওকে, মানে ফুল আনার জন্য।
ফুল ফুল আনার জন্য না, এটা হচ্ছে গাছের ওভারঅল গ্রোথের জন্য।
না, আমি শুনেছি সুপার সোনাটাতে ফুল ভালো হয় নাকি?
সুপার সোনাটা ক্লোরোফিল বাড়ে, ক্লোরোফিল যখন বাড়বে তখন গাছের সব কিছু ভালো হবে।
ও একদম
প্লাস সুপার সোনাটার মধ্যে অনেক কিছু আছে যা ওটা হচ্ছে একদম টোটালি অর্গানিক, ওর মধ্যে লেখা থাকে না। কাকাও প্রচুর জিনিস আছে, কাকা একদিকে পেস্টিসাইড একদিকে হিউমিক অ্যাসিড, এর মধ্যে অনেক কিছু আছে, দুটো কাজই কাজ করে।
বুঝতে পেরেছি।
আর আমি এনপিকে, যেমন ছোট গাছ, যেমন ধরুন দু ধরনের গাছ, আমি ধরুন সদ্য এই গাছটা লাগিয়েছি, এইটা এটা ধরুন আমার এখন মাদার হবে, আমি কত কালেকশন করেছি, এগুলো মাদার হবে, সে মাদারটাকে আমি এই সাইজে লাগিয়েছি।
হুম, একদম
এতে আমি এনপিকে দেবো হচ্ছে বারো একষট্টি জিরো আর N P K zero zero sorry twenty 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 বা nineteen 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 balance N P K, এই দুটো এনপিকে আমি চার্জ করব।
ওকে ওকে, দাদা হ্যাঁ বলুন, তারপর আমি বলছি।
আমার হ্যাঁ, এবার হচ্ছে বড় গাছ, আমার যেটা ফুল দরকার, এই ধরুন এরকম বড় গাছ আমি ফুল নেবো কুড়ি ভর্তি, এতে আমি দেবো দু ধরনের, এক হচ্ছে তেরো জিরো পঁয়তাল্লিশ আর হচ্ছে এনপিকে জিরো জিরো পঞ্চাশ।
হুম হুম জিরো জিরো পঞ্চাশ।
এতে মাসে দুবার করে আপনাকে ঘুরিয়ে ফিরিয়ে দিতে হবে প্রত্যেক কটাই।
ওকে,
আর শস্যের খোলের মধ্যে সবচেয়ে বাদাম খোলের মধ্যে সেটা হচ্ছে সবকিছুই পাওয়া যায়, এর মধ্যে এ টু জেড পাওয়া যায়।
A to Z.
পুরো এনপিকে পাবেন, মাইক্রোনিউট্রিয়েন্ট পাবেন, ম্যাক্রোনিউট্রিয়েন্ট পাবেন।
Okay
ওই জন্য বলি এর থেকে ভালো খাবার নেই।
ওকে দাদা আরেকটা জিনিস, অনেকে বলে ফুল আনার জন্য জিরো জিরো একষট্টি আর জিরো জিরো পঞ্চাশ দুটোর মধ্যে তফাৎ কি?
জবা গাছে জিরো জিরো একষট্টির কোনো কাজ আছে কিনা আমি জানি না, আমি কোনোদিন ব্যবহার করিনি, আমার অভিজ্ঞতা নেই।
ওকে,
জিরো জিরো পঞ্চাশে খুব ভালো ব্যবহার, কোনো সময় লাল পটাশ টপিক্যালে ব্যবহার ব্যবহার করবেন না।
লাল পটাশ।
হ্যাঁ, আর যে কোনো এনপিকে আমি কম ডোজে ইউজ করি, অনেকে পাঁচ গ্রাম অবধি দেয়, আমি বলি প্রতি লিটার জলে এক গ্রাম।
হুম, প্রতি লিটার জলে এক গ্রাম।
সেম সেম ফাঙ্গিসাইড প্রতি লিটার জলে দেড় থেকে দু গ্রাম।
কি ফাঙ্গিসাইড ইউজ করতে বলছেন?
আমি দুটো ইউজ করি, একটা রিডোমিল গোল্ড, যদি পাতায় স্প্রে করি রিডোমিল গোল্ড অথবা অ্যামিস্টার টপ, মাটিতে বা সিন্ডার মিডিয়াতে মানে গোড়ায় যদি আমি দিই, মানে শিকড়ে যদি দিই, ব্যাভিস্টিন বা এম ফর্টি ফাইভ।
ওকে ওকে দাদা একটা জিনিস, এই যে অ্যামিস্টার টপ বলুন বা রিডোমিল গোল্ড বলুন, অনেক সময় অনেক যারা ছোটোখাটো করে তাদের জন্য অ্যাভেলেবিলিটি কম, তার ক্ষেত্রে স্যাপ ইউজ করে, কিছু না ইউজ করলে স্যাপ।
হুম, সাপ ইউজ করো না, কিছু না থাকলে সাপ, কিছু না থাকলে সাপ, আর কিচ্ছু না, ওটা যে লাস্ট অপশান।
ওকে, ওটা হচ্ছে লাস্ট অপশান। আর একটা জিনিস, এনপিকে যেটা মানে উনিশ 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 কুড়ি কুড়ি কুড়ি, মানে ব্যালেন্স এনপিকে সব কি কাজ একই?
হুম হুম দেখুন ব্যালেন্সের কাজ একরকম, প্রথমে বুঝতে হবে যে এনপিকেটা কি।
কখন কি সময় ইউজ করবে?
হ্যাঁ, প্রথম হচ্ছে এনপিকে কি, প্রথম হচ্ছে এন ফর নাইট্রোজেন। নাইট্রোজেনের কাজ কি? গাছের সবুজ অংশের বৃদ্ধি করা। আমি অল্পতে বলছি, সবুজ অংশ বৃদ্ধি করা। পি মানে ফসফেট, ফসফেট কি করে?
হুম,
নিচের অংশ বৃদ্ধি করে।
একদম
আর হচ্ছে কে মানে হচ্ছে পটাশ, ওরা আর একটা সাইন্টিফিক নাম আছে আমার মনে পড়ছে না, আপনি কে মানে পটাশ মনে করেন, পটাশিয়াম, যেটা যে হচ্ছে গাছের ফুল এবং ফল আনতে সাহায্য করে। ছোট গাছ আমার কি দরকার? শিকড় বাড়লে তবেই উপর বাড়বে, তার জন্য আমি কি করে ব্যবহার করছি বারো একষট্টি জিরো।
উপর বাড়বে। ওকে, পটাশের পরিমাণ বেড়ে, সরি
নাইট্রোজেন কম, ফসফেট বেশি।
ফসফেট বেশি।
ফসফেট মানে শিকড় বাড়লে তবেই কিন্তু গাছ বাড়বে, এটা জেনে রাখবেন।
ওকে,
যে গাছ দেখবেন বাড়ছে না, গাছ মরে যাচ্ছে, গাছটাকে তুলবেন, দেখবেন শিকড় বাড়েইনি।
তাহলে এই যদি হয় তাহলে শুধু পটাশ তো ইউজ করতে পারে, শুধু পটাশ ফসফেট, শুধু ফসফেট ইউজ করলে হবে?
পটাশ না ফসফেট। হ্যাঁ, যার জন্য গাছ লাগানোর জন্য এসএসপি ইউজ করে কেন? Single super phosphate. গাছ যখন নতুন লাগায়, কোনো নার্সারিতে কিনে নিয়ে আসলো, অনলাইন কিনে নিয়ে আসলো, এসএসপি কিসের জন্য দেয়?
বুঝতে পেরেছি। ওকে,
সিঙ্গেল সুপার ফসফেট এই জন্যই দেওয়া হয়।
কারণ হচ্ছে দর্শকদের এই জিনিসগুলো প্রচুর কনফিউশন থাকে, কারণ হচ্ছে কি এখন গাছ খাবারের অভাবে, মানে এক্সেসিভ খাবারের জন্য গাছ মেরে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা জিনিস, আমাদের বাড়িতে সবারই কম বেশি বাচ্চা আছে, বাচ্চাদের কি হয়, প্রথমে মায়ের দুধ বলি ছ মাস, বাইরের কিচ্ছু না, সেরকম অল্প অল্প খাওয়ান।
হুম
আর এ রাবার না যে গাছ টেনে বড় করবেন। মানুষ ভাবে কি কবে, মানুষের দুটো প্রশ্ন আমি নিজে ফেস করি, দাদা গাছ কবে কি খাওয়ালে বড় হবে আর গাছে কি ফুল কি ফুল পাবেন।
হুম তাড়াতাড়ি না তাড়াতাড়ি।